পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে কাকু, আপনি আমার কবিতার ভিতরে আবার পদ্মা সেতু আন্দাই দিলেন কেন? এটা তো পদ্মা সেতুর কবিতা, এটা ফুল ফুটার কবিতা। তা আমি চলে গেলাম যে না, আপনার দলে থাকবো না, আমি একটু আপনার বিরোধী দলে যাই। আমাদের ম্যাডামের কাছে গেলাম, বিএনপির চেয়ারপারসন ম্যাডাম, মুরব্বী মানুষ, ওনাকে যাই বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন। ম্যাডাম সুন্দর করে আবৃত্তি করলে এটা বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগেরহাটবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলেই ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তা আমি গেলাম সর্বনাশ, আপনি আমার ফুল ফুটার ভিতরে আবার আন্দোলন শুরু করে দিলেন, এটা তো আন্দোলনের কবিতা, এটা ফুল ফুটার কবিতা। তো যাই হোক, মোটামুটি এইভাবে সবার আবৃত্তি শুনে টুনে আমি তোমাদের অনুষ্ঠানে আসলাম।
বাবা বাবা, তা আপনি যে কবিতা যে বললেন আর যে কবিরাজ আপনি হইলেন, আসলে বুঝতে পারতেছি যে আপনার যা হইবে সামনে, আপনি অপেক্ষা করেন। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ইন্টারভিউ আমরা নিলাম, আমরা নতুন একজন কবিদের রাজ পাইলাম, তাই না? কবিরাজ পাইলাম। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, নিজেকে অনেক গর্ভবতী, সরি গর্বিত মনে হইতে আসে।
ধন্যবাদ, ধন্যবাদ।
খানেদের রাজ, খান রাজ।
Thank you so much. আমাদের নতুন কবিরাজকে সাথে আমি একটু তাকে সহযোগিতা করলাম। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত শুনবো। ইসলামী সঙ্গীত নিয়ে আসবে।